আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আসছি সেই মাসানের আলগা চুয়াপাতা পার্ট টু তালেবুল ইলমি মাদ্রাসা এবং হসপিটালের সম্মুখে যেটা খেলা চলে আছে সেই খেলা সম্পর্কে সেই খেলা সম্পর্কে আমি যে খার সেই প্লেয়ারগুলো শুনবো। সে খেলার কিন্তু আজকে ফাইনাল খেল, তো নিশ্চয় আপনারা সাথে থাকবেন, শুনবেন। এই সেই প্লেয়ার, দুইটা পক্ষের প্লেয়ার ইয়াতে ফিলে হাজির আছে। দেখেন, এই যে আমি দেখা দিচ্ছি, দুইটা পক্ষেরই প্লেয়ার আছে। তা আমি তাদের সাথে কিছু কথা বলবো, নিশ্চয় আপনারা সাথে থেকে শুনবেন। মাসানের আলগা কিং সুপার কিংস, মাসানের আলগা সুপার কিংস, আর আরও একটা আছে পশ্চিমে, এটা হলো হক টিম। তে দাদা কিছু বলেন।
দাদা আসছি বল খেলাবার জন্য। আগের টিমের নাম হল মাসনাগলা সুপার কিং। তে আমরা সবাই রেডি হয়ে আসছি। তা আপনাদের সম্মুখে আসছি, আপনারা আজকে আমাদের খেলাটা দেখবেন, তাতে ভালো লাগলে বা লাইক শেয়ার করবেন। বা আমার দাদার পেছে।
তো ঠিক আছে, এক ভাইয়ের সামনে শুনলাম সে বড়িয়া বলছে। তো এখানে কিন্তু সব খেলুয়া সকলে উপস্থিত হয়েছে। এটা যে অনেক ভালো আছেন তাহলে না?
হ্যাঁ, আল্লাহ রাখছি ভালো।
তাহলে এইবার যে কয় ম্যাচ জিতলেন?
আমরা চারটে দিচ্ছি।
চারটা জিতে এরা ফাইনালে আসছে। এই যে এখানে ছোট ভাই দুজন, এরা কিন্তু এই খেলোয়াড়
ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্ট, আবার এরা এই আজকে যে ফাইনাল ম্যাচ খেলবো তারা এই মাসানালগা সুপার কিংয়ের প্লেয়ার। তে ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো রাখছি ভাই,
আচ্ছা, তাহলে এই যে খেলা যে খেললেন কিরকম আনন্দ লাগলো?
ভালোই আনন্দ লাগছে। খেলা বস্তু ফাইনালে এসে দর্শকদেরকে কই মানে এক নম্বর কথা হলে তো বাইরের চ্যানেল আপনারা সবাই ফলো করেন, সবাই চ্যানেলে বহুত ভালো ভালো ভিডিও এসে আমরা দেখি, অনেক লাইক কমেন্ট সবাই করেন।
দর্শকদের কিছু কন।
আর সেকেন্ড কথা হলে আজকে ফাইনাল খেলা সবাই দেখতে পাইছেন, বহুত দর্শক আইছে, আরো আরো আসবো, বহুত ভালো ভালো গেস্টও আসবো, খেলা ভালো হবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ধন্যবাদ। আমি দেখাই দিচ্ছি, দেখেন অনেক বড়িয়া। তো নিশ্চয় আপনারা খেলটা উপভোগ করবেন বলে আমি আশা রাখি। তো পরবর্তী টাইমে আমি দেখাবো।